ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, আমার প্রভুজি, আমার বাবাজি, সকলকে আমার কোটি কোটি দণ্ডবাদ এবং প্রণাম জানিয়ে আজকের গীতা পাঠ, এই হরিকথার আসর আমি শুরু করতে চলেছি। আপনারা কৃপা করে শ্রবণ করবেন। যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে এই চ্যানেলটা এগিয়ে যাবে। আর রোজ আপনারা আমার প্রাণ গোবিন্দের মুখনিসৃত বাণী, গীতার বাণী শ্রবণ করবেন। তো আজকে ভাবছি আপনাদের আমি অল্প একটু কীর্তন শোনাবো, শুনিয়ে পাঠ করব। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আমি আমার গুরুকে প্রণাম করছি, তার আশীর্বাদ নিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু করতে চলেছি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকায়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মনোহং ভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদাতি সপ্তদন্তিকম। অজ্ঞতার গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল। আমার গুরুদেব জ্ঞানের আলোক বার্তিকা দিয়ে আমার চক্ষুর্মিত করেছেন, তাকে আমার সশ্রদ্ধা প্রণতি নিবেদন করি এবং সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দদের প্রণাম জানিয়ে তাদের আশীর্বাদ নিয়ে তাদেরকে প্রণাম করে আজকেরই এই অনুষ্ঠান শুরু করব। বঞ্চকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। এইবার আমি অল্প একটু কীর্তন করব, তারপর পাঠ করব। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই পর্যন্ত কীর্তন। এবার শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ থেকে আপনাদের আজকে আমি সাত নম্বর এবং আট নম্বর শ্লোকটি পাঠ করে শোনাবো এবং তার ব্যাখ্যা, অনুবাদ, অর্থ। ঠিক আছে? তো আমি এখন শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ অধ্যায় এক বিষাদ যোগ শ্লোক নম্বর সাত। অস্মাকন্ত বিশিষ্ঠা যে তন্নিবোধ দ্বিজতম নায়কা মম সন্ন্যস্য সংঘর্থং তানো ব্রবীমিতে। তারপরের শ্লোকটা আছে ভবান ভীমশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সৌমিতি সনঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদিত্যস্তথৈব চ। তাহলে এতক্ষণ যে আমরা গীতার শ্লোক শুনলাম, যিনি ভগবান বলেছেন সেই কুরুক্ষেত্রের রণাঙ্গনে, তাহলে এই শ্লোকের অর্থ, তার মানে কি, সেটাই এবার শ্রবণ করব। ভবান আপনি স্বয়ং, ভীম পিতামহ ভীম, চ ও কর্ণ কর্ণ, চ এবং কৃপা কৃপাচার্য, চ এবং সমিতিঞ্জয় সর্বদা সংগ্রামে বিজয়ী অশ্বত্থামা অশ্বত্থামা বিকর্ণ বিকর্ণ, চ ও সৌমদিত্য সোমদত্তের পুত্র ভূরিশ্রবা তথা এবং এব অবশ্যই, চ ও। এবার গীতার গান। আপনি আর পিতামহ ভীষ্মাদিগণ, কর্ণ কৃপা রণজয়ী হয়ে একত্রে বর্ণন। অশ্বত্থামা বিকর্ণাদি সৌমদিত্য আর যথা যথা তথা তথা সৈন্য সে অপার। এবার গীতার গান হয়ে গেল। তাহলে এবার রয়েছে অনুবাদ। এখানে কি বলছেন? সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। বাবা, এরা তো সকলেই রতি মহারথী, এরা কখনো যুদ্ধে পরাজয় এদের নেই, এরা সর্বদা জয়ী হয়েছেন। এবার দেখা যাক অনুবাদ তাৎপর্য কি আছে। তাৎপর্য: যুদ্ধে চিরজয়ী অসাধারণ বীরদের কথা দুর্যোধন এখানে উল্লেখ করেছেন। বিকর্ণ দুর্যোধনের ভাই, অশ্বত্থামা দ্রোণাচার্যের পুত্র এবং সৌম্যদিত্য বা ভূরিশ্রবা ব্লাহিকের ব্লাহিকের রাজার পুত্র। কর্ণ অর্জুন অর্জুনের কর্ণ অর্জুনের দ্রৌপদ দ্রৌপত্রয়ে ভ্রাতা দ্রৌপত্রয়ের ভ্রাতা, কেননা রাজা পণ্ডুর সঙ্গে বিবাহের পূর্বে কুন্তি দেবীর কোলে তার জন্ম হয়েছিল। কৃপাচার্য যমজ ভগ্নির সঙ্গে দ্রোণাচার্যের বিবাহ হয়েছিল। এখানে যে কথাগুলো বলেছেন, আমার মতো এই অধমের মুখে কেমন লাগবে এই ব্যাখ্যা আমি জানি না, তবুও এই গীতা পাঠের আসরে আমি গীতা পাঠ করতে এসেছি। গীতার মধ্যে শ্রী শ্রীল প্রভুপাদ যা বর্ণনা করেছেন, ব্যাসদেব যা বর্ণনা করেছেন, আমি সেগুলোই বলবো, বলার চেষ্টা করব। যতটুকু গুরু কৃপায়, গোবিন্দের কৃপায়, ভগবানের কৃপায় পেয়েছি, আপনাদের কৃপায় পেয়েছি, তার থেকেই বলার চেষ্টা করব। কুন্তি দেবীর কোলে তার জন্ম হয়। তাহলে কার জন্ম হয়েছিল?
কুন্তী দেবী দেবতার কাছে বর প্রার্থনা করেছিল, তিনি যা চাইবেন তিনি তাই পাবেন। তাহলে কেউ যখন বর প্রাপ্ত হয়ে যায় না, তাহলে তার তো মনে একটু আনন্দ হয় যে সে কিছু পেয়েছে। সাধারণত আমাদের এই জড়জগতে যদি কেউ সামান্য একটু কিছু পায় তাহলে তার ভীষণ আনন্দ হয়ে যায়, তাই না? তাহলে কুন্তী দেবী দেবতাদের বর পেয়েছে, তাহলে তার কেমন আনন্দ হবে? ভীষণ আনন্দ হয়েছে, তিনি খুব খুশি। তো তিনি কি করলেন যে আমি দেখি তো একবার পরীক্ষা করে। তিনি কি করলেন, সূর্যদেবকে প্রণাম করলেন এবং তার মন্ত্র পাঠ করলেন। ওম জবা কৌশম সংকশং কাশ্যপং মহাধূতিম ধন্তারিং সর্ব পাপগ্ন পুনঃ তস্মি দিবাকরম। এরকম ভাবে সূর্যদেবের মন্ত্র পাঠ করতে লাগলেন বারবার, তাকে প্রণাম করলেন, আহ্বান করলেন। তখন সূর্যদেব কি করলেন, আর থাকতে পারলেন না। যেহেতু মাতা কুন্তী তিনি বরপ্রাপ্ত, তো চলে এলেন, এসে দর্শন দিলেন। এসে বলছে, বলো পুত্রী, বলো কুন্তী, তুমি কি চাও? আমাকে কেন ডেকেছো? আমাকে কেন আহ্বান করেছো? তখন মাতা কুন্তী আহ সূর্যদেবকে দেখে কেমন যেন একটু ভয়ে ভীত হয়ে গেছে। এ কি, সত্যি সত্যি উনি চলে এলেন? তখন সূর্যদেব আবার জিজ্ঞাসা করলেন, কুন্তী বলো, আমার দর্শন বিফলে যায় না, আমি যখন এসেছি তো তোমায় কিছু দিয়েই যাব। তো মাতা কুন্তী কি চাইবেন চিন্তা করতে পারছেন না। তখন সূর্যদেব বর দিলেন যে তোমার একজন সুপুত্র, সুদর্শন, শক্তিশালী পুত্র হবে। মাতা কুন্তী ভয় পেয়ে গেলেন, কেঁদে ফেললেন যে হে সূর্যদেব, আপনি এ কি বর দিলেন, আমার তো এখনো বিবাহ হয়নি। তাহলে যদি কোনো নারীর বিবাহ পূর্বে সন্তান হয় তাহলে এই সমাজ তাকে কি বলবে? কলঙ্কিনী, তাই না? আর সে বাচ্চাটাকে কি বলবে? জারজ সন্তান। তো মাতা এটা চায়নি। তখন কুন্তী মাতা বলছে, প্রভু আপনার বর ফিরিয়ে নিন, আমার তো এখনো বিবাহ হয়নি। সূর্যদেব বলছেন যে আমি যাকে একবার বর দিই, আমি যাকে একবার বর দিই আমি তা আর ফিরিয়ে নিতে পারি না, আর আমার দর্শন বিফলে যায় না।
কুন্তি, তোমার পুত্র হবে, কিন্তু তোমার কান দিয়ে তুমি প্রসব করবে। আর এই সমাজে সহজে সবাই জানতে পারবে না, আর যখন সবাই জানতে পারবে তখন তোমার সম্মান আরো বাড়বে, কম হবে না, তোমাকে কেউ অসম্মান করবে না। এখন সূর্যদেব বর পেলেন মাতা কুন্তি। তখন মাতা চিন্তা করলেন ঠিক আছে। তো মাতা কি করলেন, যখন কর্ণর জন্ম হয়ে গেল তখন তাকে একটা কলার ভেলাই করে তাকে জলে ভাসিয়ে দিলেন, নদীতে ভাসিয়ে দিলেন। সেই কলার ভেলার মধ্যে একটা ওই যে বেত আছে না, বেত, বেতের একটা ধামা ছিল, তার মধ্যে কিছু ভালো কাপড় চোপড় দিয়ে সুন্দর করে শুয়ে দিয়ে কলার ভেলার উপরে করে সেই কর্ণকে ভাসিয়ে দিল। ভাসতে ভাসতে কর্ণ গেল। তো তখনকার দিনে সুত অর্থাৎ খুব নিচু জাতির মানুষ ছিল, তো সেই কুলে গিয়ে কর্ণ উঠল। তো সেই জাতির একজন মানুষ সেই কর্ণকে নিল। সেখানে কর্ণ লালন পালন হলো, সেখানে কর্ণ বড় হলো। কিন্তু কর্ণর পিতাকে কর্ণ ছোটবেলা থেকেই জানতেন। কিভাবে? সূর্যদেব তাকে মাঝে মাঝে দর্শন দিতেন এবং তাকে চলা শেখাতেন, তাকে বলা শেখাতেন, তার কোনটা ভালো তার কোনটা মন্দ তিনি বলতেন। কারণ যেহেতু সূর্যদেবের সন্তান হচ্ছে কর্ণ আর তার মাতা হচ্ছে কুন্তি। এই মাতা কুন্তির পরে পাণ্ডু মহারাজের সঙ্গে বিবাহ হয়েছিল। তারপর এই যে তার পাঁচ পুত্র হয়েছিল পরে, ধর্মরাজ, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেব। এগুলো পরের কথা, বিবাহের পূর্বে, মানে বিবাহের পরে। আর প্রথমেই যখন তিনি অবিবাহিত ছিলেন, যখন তার বিয়ে হয়নি, তখন এই কর্ণের জন্ম হয়েছিল সূর্যদেবের আশীর্বাদে। তাই সূর্যদেব কর্ণকে খুব খেয়াল রাখতেন। এইবার যখন কর্ণ বড় হলো তখন সে মনে করলো যে সে ক্ষত্রিয়দের মতো হয়ে যুদ্ধ শিখবে। কিন্তু কি হবে, দ্রোণাচার্য তখন হস্তিনাপুরের একজন মানে গুরু ছিলেন, যুদ্ধবিদ্যা সমস্ত দিক দিয়ে পারদর্শী। ওনার উপরে তখন ওই সময় কোনো হস্তিনাপুরে গুরু ছিল না। তখন উনি গেছিলেন তার কাছে, গিয়ে কর্ণর পরিচয় চাইলেন। যখন আমরা কোনো গুরুর দীক্ষা নেব তখন গুরুদেব পরিচয় চাইবে, তোমার মাতাকে, তোমার পিতাকে, সমস্ত বৃত্তান্ত চাইবেন, না হলে তিনি দীক্ষা দেবেন না। তো যখন তিনি বৃত্তান্ত পেলেন দ্রোণাচার্য কর্ণ সব কথা শোনার পর বললেন, তুমি তো ক্ষত্রিয় না, তুমি তো ব্রাহ্মণও না, তুমি সুতপুত্র। মানে কর্ণ যার কাছে লালন পালন হয়েছিল তার নামটা বলেছিল। তা বলল, তুমি তো সুতপুত্র, অতএব তোমাকে আমি দীক্ষা দেব না, তুমি এই ক্ষত্রিয়দের সঙ্গে মিশতেও পারো না, তুমি এই ক্ষত্রিয়দের যোগ্যই না, তুমি এই যুদ্ধ শেখার যোগ্যই না, তোমার মধ্যে কোনো যোগ্যতা নেই। তো এই জন্য কর্ণকে তিনি আর দীক্ষা দিলেন না, আর শিষ্য করলেন না। কিন্তু এখানে আর একটা কথা আছে, মনে পড়ে গেল, একলব্য তিনি কি করেছিলেন, এই দ্রোণাচার্যকে মূর্তি বানিয়ে জঙ্গলের মধ্যে তাকে গুরু রূপে বরণ করে তার শিষ্য হয়েছিলেন মনে প্রাণে হয়ে। সেখানে তিনি নিজেই নিজের মধ্য থেকে যুদ্ধ শিখতেন, ধনুক ধনুর বাণ চালানো শিখতেন। তিনি এত পারদর্শী হয়ে গেল। একদিন কি হলো, ভীম, অর্জুন, নকুল, সহদেব, ধর্মরাজ, দুর্যোধন, এরকম দুঃশাসন, বিকর্ণ। তো বিকর্ণকে ইনি হচ্ছেন দুর্যোধনের ভাই, আর কর্ণ হচ্ছেন দুর্যোধনের বন্ধু, দুজন, কর্ণ এবং বিকর্ণ। তো এর উনি দূর থেকে দেখলেন যে একটা এদের সমবয়সী একটা ছেলে, মানে যেমন মানে তখনকার দিনে মানে বেদের বেশে পশু শিকার করতো, তো সেই রকম একটা বেশে একটা ছেলে অনেক দূর থেকে তীর মানে তীর ছুটছে আর গাছের আম পড়ে যাচ্ছে। সে গাছের যে বড় বড় মোটা মোটা গুড়ি আছে না, গুড়িকে ভেদ করে ফেলছে, তার তীরে এত শক্তি। তখন দ্রোণাচার্য তাকে ডাকলেন। এদের মধ্যে একজন গিয়ে তাকে ডেকে নিয়ে আসলেন। বলে, তোমার নাম কি? বললো, আমার নাম একলব্য। বলছে, তুমি যে এই যে মূর্তিটা বানিয়েছো, এই মূর্তিটা কার? বলছে, গুরুদেব আপনার। আমি তো কখনো স্বপ্নেও ভাবিনি যে আপনি সাক্ষাতে আমাকে দর্শন দেবেন, আমি আপনার দর্শন পাবো। সঙ্গে সঙ্গে মানে তার চরণে ষষ্ঠাঙ্গে দণ্ডবাদ করলেন সেই একলব্য। তার মধ্যে প্রচন্ড পরিমাণে গুরু ভক্তি ছিল। তখন বলল, আমি তোমাকে একটা নিশানা দেবো, তুমি কি সেখানে তীর মারতে পারবে? তখন তিনি বললেন, হ্যাঁ অবশ্যই পারবো গুরুদেব, আমি চেষ্টা করব, আপনার আশীর্বাদ থাকলে আমি সফল হব, আমি জয়ী হব।
তখন গুরুদেব বললেন যে তুমি এইভাবে এইখানে তীর মারো। তখন একলব্য গুরুদেবের কথা মতো সেই লক্ষ্য ভেদ করলেন, অতএব তিনি জয়ী হলেন। সেখানে গিয়ে তার বাণ নিক্ষেপ হয়ে গেল, তীর নিক্ষেপ হয়ে গেল। গুরুদেব দেখে অবাক হলো যে আমার এইসব শিষ্য অর্জুন, ভীম, নকুল, সহদেব, ধর্মরাজ, যুধিষ্ঠির, কর্ণ মানে বিকর্ণ, দুঃশাসন, এরা তো কেউ এই কাজটা করতে পারলো না। একলব্য আমার কাছে কিছু না শিখেই শুধু আমার মূর্তি পুজো করেই, আমাকে গুরুত্ব বরণ করেই এই একলব্য বিজয় হয়ে গেল। অতএব এই সকলের মধ্যে এ হলো পারদর্শী। তাহলে এ যদি পারদর্শী হয়ে যায় তাহলে আমার এই যে শিষ্য আছে এদের এদের দাম থাকবে না, এ সবার উপরে চলে যাবে, যুদ্ধ করে সবাইকে পরাস্ত করে দেবে, এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধনুর্যোদ্ধা হয়ে যাবে। তখন বললো, একলব্য, তোমার সব কথা শুনে আমার ভালো লাগলো। তো গুরু দীক্ষা নিলে, গুরুকে বরণ করলে, শিষ্যত্ব বরণ করলে দক্ষিণা দিতে হয়, তুমি কি জানো এটা? বলছে হ্যাঁ গুরুদেব বলুন, কি দক্ষিণা দিতে হবে? বলছে তুমি যে আঙুল দিয়ে তীরটা চালাও না, ওই আঙুলটা কেটে আমাকে দক্ষিণা দিতে হবে, আমাকে দান করতে হবে, এটাই হবে আমার গুরু দক্ষিণা। তখন একলব্য কি করলেন, সঙ্গে সঙ্গে নিজের কাছ থেকে অস্ত্র বার করে সঙ্গে সঙ্গে তার আঙুলটা কেটে গুরুচরণে অর্পণ করে দিলেন। বললেন, গুরুদেব যদি এটাই আপনার ইচ্ছা হয় তাহলে এতেই আমি সন্তুষ্ট, খুশি, আমার জীবন ধন্য হয়ে গেল যে আমি গুরু দক্ষিণা দিতে পেরেছি। তারপর সে একলব্য ওইভাবেই তিনি প্র্যাকটিস করতেন, অভ্যাস করতেন, কিন্তু তার সামনে কারোর শক্তি ছিল না যে ধনুক নিয়ে দাঁড়ায়, তার এত শক্তি ছিল এই একলব্য। তো আমি কথা বলতে বলতে একটু এটা মনে পড়ে গেল বলে আপনাদের একটু শোনাবার চেষ্টা করলাম, বলবার চেষ্টা করলাম। একলব্যের কথা যতটুকু সম্ভব আমি বললাম। এবার বলি একটু কর্ণর কথা। যেহেতু কর্ণের কথা হচ্ছিল, তখন কর্ণ যখন দ্রোণাচার্যের কাছে দীক্ষা পেলেন না, ওনার শিষ্যত্ব বরণ করতে পারলেন না, তখন উনি কি করলেন, ভগবান তার অবতার পরশুরাম, যিনি মহাযুদ্ধ, মানে যিনি মহাযোদ্ধা, পৃথিবীতে এমন কোন বড় যোদ্ধা নেই, সাক্ষাৎ তিনি নারায়ণ অবতার সেই পরশুরাম, তার কাছে গেলেন, যিনি ক্ষত্রিয়কে একুশ বার এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছিলেন মুহূর্তের মধ্যে।
এই পরশুরাম ঋষিপুত্র ছিল, কিন্তু আদতে তিনি ছিলেন নারায়ণের অবতার। তখন যখন তিনি পরশুরামের কাছে গেলেন, পরশুরাম তার পরিচয় জানতে চাইলেন, তোমার পরিচয় বলো। তখন কর্ণ মানে পরশুরাম পরশুরাম ব্রাহ্মণ ছাড়া কাউকে শিষ্য করতেন না, দীক্ষা দিতেন না। তখন পরশুরাম জিজ্ঞাসা করলেন, বলো তুমি কি? তুমি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তুমি কি? তখন কর্ণ বলল, গুরুদেব আমি ব্রাহ্মণ। মিথ্যা কথা বলেছিল গুরুর কাছে। মিথ্যা কথা বলে সমস্ত দীক্ষা শিক্ষা যা কিছু ছিল অস্ত্রবিদ্যা পরশুরাম গ্রহণ করেছিল। পরশুরামের কাছ থেকে মানে কর্ণ গ্রহণ করেছিল। একদিন কি হলো, যখন কর্ণ পুরোপুরি পারদর্শী হয়ে গেল যুদ্ধবিদ্যায়, মানে এমন তৈরি হলো যে পৃথিবীতে কারো শক্তি নেই, কর্ণের হাতে যতক্ষণ ধনুক থাকবে তাকে কেউ পরাস্ত করবে, কারণ সে একজন বীর যোদ্ধার শিষ্য, অর্থাৎ ভগবান পরশুরাম। লোকে তাকে ভগবান পরশুরাম বলতেন। তখন গুরুদেব বললেন, কর্ণ আমি একটু বিশ্রাম করব। কর্ণ বললেন, গুরুদেব আপনার অন্য কোথাও শয়ন করতে হবে না। শয্যা পেতে দিলেন, কর্ণ স্বয়ং বসে পড়লেন। গুরুদেব কি করলেন, কর্ণর মানে যে উরু বলা হয় যেটাকে, উরুতে মাথা রেখে, সংস্কৃত ভাষায় বা হিন্দি ভাষায় বলছে জাং, আর বাংলায় বলছে উরু। তো সেই উরুর উপরে পরশুরাম তার গুরুদেব শয়ন করলেন, তিনি নিদ্রা গেলেন। এরকম করে বহু সময় হয়ে গেল, কর্ণ উঠতে পারছে না, অনেকক্ষণ হয়ে গেল। কিন্তু এটা ভগবানের পরীক্ষা থাকে যে সে সে ছল করে মিথ্যা কথা বলে সে জয়ী হতে পারবে কিনা। যদি আমার গোবিন্দ কাউকে কৃপা না করে তাহলে জয়ী হওয়ার ক্ষমতা এই পৃথিবীতে কারণ নেই। তাই কর্ণর কি হলো, যখন গুরুদেব বিশ্রাম করছিলেন, একটা লোহা কাটা পোকা এসে কর্ণের সেই উরুতে কামড়ে দিল। কামড়িয়ে অনেকক্ষণ ধরে রাখলো, অনেকক্ষণ, এবং রক্তে এত রক্ত বেরোলো যে রক্ত রক্ত হয়ে গেল সমস্ত দিকে। এবার কর্ণ সেই লোহা কাটা মানে পোকার কামড় আর সহ্য করতে পারছে না। তখন যে রক্তের একটা গরম আছে না, তো সেই গরমে গুরুদেব ভগবান পরশুরামের নিদ্রা ভঙ্গ হলো, বিশ্রাম ভঙ্গ হলো। তিনি সঙ্গে সঙ্গে উঠে বসে পড়লেন আর কর্ণকে দেখলেন, সঙ্গে সঙ্গে কর্ণ উঠে সেই পোকাটাকে একদম পৃষ্ঠে আছড়ে মেরে ফেললেন। এমন ভাবে মেরে ফেললেন যে কোনো সাধারণ ব্রাহ্মণ সেটা করতে পারবেন না, একমাত্র ক্ষত্রিয় যদি হয় তাহলে সে করতে পারবে। কারণ কর্ণ তো মানে কর্ণ তো মূলে ক্ষত্রিয়, সে শূদ্রের ঘরে সে লালিত পালিত হয়েছে, লালন পালন হয়েছে, বড় হয়েছে, কিন্তু আসলে সে ক্ষত্রিয়।
একটা ক্ষত্রিয়র আচরণ তিনি তার মধ্যে দেখতে পেলেন সেই কর্ণর মধ্যে। তখন গুরুদেব বললেন, তুমি আমার কাছে মিথ্যে কথা বলেছ, তুমি আমার কাছে মিথ্যা কথা বলেছ, তো তুমি যে আমার কাছে বিদ্যা গ্রহণ করেছো, আমি তোমাকে অভিশাপ করলাম, যখন তোমার এই বিদ্যার দরকার হবে তখন তুমি মন্ত্র ভুলে যাবে, আর তোমার রথের চাকা মহাভারতের রণাঙ্গনে, অর্থাৎ যে স্থানে তুমি যুদ্ধ করবে সেই কুরুক্ষেত্রে তোমার রথের চাকা মাটিতে বসে যাবে, তোমার চাকা আর উঠবে না, আর তোমার অর্জুনের হাতে মৃত্যু হবে। তাই কর্ণ সবসময় অর্জুনকে নিজের শত্রু মনে করতেন। কর্ণকে মারতে মানে অর্জুনকে মারতে পারলে কর্ণ বিজয়ী হবে, কিন্তু দুজনের মধ্যে একজনও কম ছিল না। তো আজকের হরিকথা, আজকের এই হরিকথার আসরে এই এখানে বিশ্রাম দিই। আবার আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, আপনারা কৃপা করবেন, শ্রবণ করবেন, আর আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আমি চাইবো এই গীতার থেকে, সমস্ত গ্রন্থের থেকে, আমাদের সনাতন ধর্ম গ্রন্থ থেকে যা ভগবান লিখেছেন আমি আপনাদেরকে একটু একটু করে বলার চেষ্টা করব মাত্র। আমি অধম, হরিকথা কৃষ্ণ কথা বলার মতো কোনো যোগ্যতা, কোনো ক্ষমতা আমার নেই। যদি আমার ভগবান, আমার গুরুদেব, আপনাদের মতো ভক্তের কৃপা হয় তবেই এটা সম্ভব হবে। তাই আপনারা আমাকে সকলে মিলে সাহায্য করবেন যাতে আমি হরিকথা, কৃষ্ণ কথা, ভগবানের কথা প্রচার করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন ভরিয়া বল হরি হরি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল মন, হরি বল।